Good morning everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন সকালে ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো সকাল সকাল দেখো ড্রেস পরে নিয়েছি আর বেরোবো একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও নিয়ে যাব। যেহেতু ক্যামেরা অন করে নিয়েছি সেহেতু তোমাদেরকে তো নিয়ে যেতেই হবে। তো চলো দেখতে থাকো। আর এখানে দেখো এখন বেজে গেছে 8টা, এখন 8টা বেজে গেছে। মেয়ে রেডি হয়ে গেছে, ছেলে বাইরে আছে, রেডি হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। দুগ্গা দুগ্গা করে দেখো বেরিয়ে পড়েছি, টোটোও পেয়ে গেছি। প্রথমে কিন্তু পাচ্ছিলাম না, কিছুক্ষণ বেশ দাঁড়াতে হয়েছিল। কারণ সকালবেলাকার দিকে না কি বলতো, বহরমপুরের দিকে কেউ বিশেষ আসতে চায় না। তারপরে যখন অফিস টাইমটা স্টার্ট হয়ে যায় তখন যেতে মানে তবুও ঠিকঠাক ভাড়াটা নেয়, যাবে ওই কেউ 110 বলছে, কেউ 80 টাকা বলছে, কেউ 90 টাকা দিলে যাবে, লাস্ট হচ্ছে 70 টাকা, কিন্তু ভাড়া হচ্ছে আমার 50 টাকা। আর যখন আমরা ব্যাকে আসি তখন কিন্তু ওই একটু বেশি নেয়, ওই 60 টাকা মতো নিয়ে নেয় যদি এই তিনজনে থাকি, এরকমই। তো দেখো আমরা কাশিমবাজার স্টেশনে দাঁড়িয়ে আছি যথারীতি। কী জন্যে দাঁড়াতে হয়, এই রেলগেট পড়লে ভীষণ বিরক্তি লাগে। যাই হোক, এই যে
বললাম না লেবার স্পেশাল
ট্রেনের জন্যে আমাদের দাঁড়াতে হয়েছে।
লাল গোলাপে হয়ে যায়।
আর যাই হোক দাঁড়াতে হয় প্রায় 10 মিনিট মতন লেট হয়ে গেছে।
লাল গোলাপ।
আমাদের 8:30টায় ওখানে যেতে বলেছে, তো এখন বেজে গেছে কিন্তু 8:25, তো মোটামুটি পৌঁছে যাব।
চলো চালা
তো চলো দেখতে থাকো।
কি বলবে, কি হলো?
গেল। এখন দাঁড়িয়ে আছে।
আর একটা যাবে নাকি?
আবারও একটা যাবে, বাসও যাবে মনে হয়।
10টা ট্রেনকে একসঙ্গে লাগিয়ে দাও, বগি একসঙ্গে যাবে। গেল তো।
যথারীতি রেলগেট পেরিয়ে বহরমপুরে চলে এসেছি। আর এবার আমরা নেমে পড়বো। এই দেখো স্কুলটা, স্কুলটা একদম চলে এসছে। আর স্কুলটা হচ্ছে বহরমপুর মানে জল ট্যাঙ্কি মোড়ে, তো একদম রাস্তার ওপরেই। ওই যে মেয়ের স্কুল আছে, মেয়ের কাশীশ্বরী স্কুল, তার কিছুটা অন্তত হেঁটে গেলেই হয়ে যায়। তো একদমই পাশাপাশি এটা একটা বয়েজ স্কুল। আর এই সব বাড়ি মানে কাশীশ্বরী আর কলেজিয়েট স্কুল, এগুলো কিন্তু একবারে বাড়ির মহলে, যেহেতু এগুলো অনেক দিনের পুরনো রাজা রাজাদেরই বাড়িগুলো এখন স্কুলে পরিণত হয়েছে।
ব্যাস বাঁদিক করে নামিয়ে দেবো। চ, হাত ধর, বাইরে হাত ধর।
চ ঢুকে যা।
মানে 12 বছর
10 বছর সি গ্রুপ। বাবা দোতলায় চলে যা। ডি ডি 14। ওই যে সি যাবে দেখ। ও সি একসঙ্গে চলে যা তাহলে, একসঙ্গে যা দুজনে।
12 তো, 12 বছর বয়স মানে
না আমার 10 বছর।
12 থেকে 14 পর্যন্ত সি বলেছে। না না, কুপন দেয়নি।
আচ্ছা 10 থেকে কোন গ্রুপ?
কোনো অসুবিধা হলে ফোন করবা।
এই বয়সটা বল, বয়সটা না বললে তো হবে না, বয়সটা বল। কি গ্রুপটা বোঝা মুশকিল।
তৌফিক।
এই বাবি বাবি শোন শোন, দেখুন তো 14 বছর কোন গ্রুপ হবে?
সবারই নাম। এই আকাশ কই?
14 বছর কোন গ্রুপ হবে?
তোদের 14 বছর ডিগ্রি,
ডি গ্রুপ। বাবি চলে যায় দিকে। আর 10 থেকে 10?
10 ডিগ্রি।
আচ্ছা ঠিক আছে ভাই চলে গেছে, যা চলে যা চলে যা। কিছুটা সময় দাঁড়িয়ে থাকার পর আর দাঁড়াতে পারছি না, তো খিদেও পেয়েছি মোটামুটি। এখন বেজে গেছে 9টা 10-15 বেজে গেছে। তো সামনেই দেখলাম স্কুলের সামনেই ডালপুরি আর পরোটা মতন বসেছে। তো যথারীতি এখানে আমি দুটো পরোটা এই ডালপুরি খেয়ে নিলাম এবং তোমাদের সঙ্গে এটা শেয়ারও করে দিলাম। তো চলো আরও কিছুটা ভিডিও আছে, অবশ্যই কিন্তু স্কিপ করো না, ভালো লাগবে। যেহেতু আছে কিন্তু আমার সাথে লাঞ্চ মেনুও। তো চলো দেখতে থাকো।
তো একটা দোকানের সামনে এসে বসলাম, এই যে বন্ধ দোকান, আর এই যে স্কুল, কলেজের স্কুল, কাশীশ্বরী স্কুলের পাশে, মানে আমার মেয়ের স্কুলের পাশে এই স্কুলটা, এটা বয়েজ। তো একটু বসি, আবার রোদও উঠছে, আবার মেঘলা হয়ে যাচ্ছে, জানি না কি হবে, যাই হোক তাই হবে। ওদের ঢুকিয়ে নিয়েছে, বললো পাতা দিয়ে দিয়েছে, পাতা দিয়ে দিয়েছে। ভালো লাগছে আজকে ওয়েদারটা, তবুও মোটামুটি আছে, না বৃষ্টি না রোদ। এবার জানি না বৃষ্টি হলে বৃষ্টি হবে, আবার রোদ চকচক করলে তো রোদ চকচক করবে। যাই হোক চলো বসে থাকি, অন্তত 1 ঘন্টা 30 মিনিট তো বসতেই হবে, যেহেতু ওরা হচ্ছে সি গ্রুপ আর ডি গ্রুপ, ঠিক আছে, 10 বছর থেকে সি আর 14 বছর থেকে হচ্ছে ডি গ্রুপ, ঠিক আছে, 14 থেকে 18। তো আমার মেয়েও আছে, তো ওরা হবে 1 ঘন্টা 30 মিনিট টাইম ওদের। আমি একটা ওই কচুরিওয়ালা ওখানে বসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওর থেকে একটা খবরের কাগজ নিয়ে এলাম, এনে পেতে বসলাম।
এখান থেকে চলে এসেছি, এখন বেজে গেছে 1:30। তো এখন এসে আমি তোমাদের সামনে ক্যামেরাটা অন করলাম। সকালবেলা দেখলে যে গেছি সবকিছুই দেখালাম। এইবার কি বলতো, এসে রান্নাটা করবো বলে আগে এসে শুয়ে পড়েছিলাম, কারণ এতটাই শরীর অসুস্থ ছিল আমার যে কি বলবো, ওখানে এত মাথা ঘুরে গেছিল। আর কি প্রচন্ড আজকে রোদ, আর মেয়েটা একটু দেরি করে বেরিয়েছিল, ছেলেটা আগে বেরিয়ে গেছে। এবার ওদের যেহেতু 11টায় টাইম দিয়েছে, ও কি করেছে এবার বসে আছে, হয়ে গেলেও বসে আছে। তো আমার তখন লাস্টে যে গার্ড দাদা ছিল তাকে বললাম এইরকম গায়ত্রী পাল বলে একজন আছে, তো ওকে ডেকে দিন, কারণ ওর মায়ের শরীরটা অসুস্থ লাগছে, আমরা চলে আসবো। তো লাস্টে আমার ছেলে গিয়ে আবার ভেতরে গিয়ে ডেকে নিয়ে এলো, চলে এলো। তো ওদেরও প্রচন্ড খিদে পেয়েছিল, তখন ওই সামনে থেকে আমি আর ক্যামেরা করতে পারিনি, সামনে থেকে ওদের ওই চিকেন প্যাটিস কিনে নিলাম, আর আমি একটা জুস খেলাম। জুসটা খেয়ে গাড়িতে আস্তে আস্তে আর চুলটা খুলে দিয়েছিলাম, খুলে দিয়ে একটু রেস্ট নিতে নিতে এসে আবার শুলাম। শুয়ে বসে অল্প একটু ভাত ছিল, সেটাকে একটু নুন তেল দিয়ে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে খেলাম, শরীরটা খুবই খারাপ লাগছিল। তারপরে উঠে তখন 12:30 বাজে ভাত বসালাম, ভাত বসিয়ে আজকে লাঞ্চ মেনু করলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কি মানে ওদের সান্ত্বনা পুরস্কার, মানে যখনই এখন হয়ে যাচ্ছে তো একটা করে গিফট দিয়ে দেয়, কেউ গিফট ছাড়া নয়। এখানে দুটো আছে, এই যে একজন হচ্ছে সৌরনীল পাল আর একটা হচ্ছে গায়ত্রী পাল। এই যে সার্টিফিকেট দিয়েছে আর দিয়েছে দুজনকে দুটো মেডেল, এই হলো ওদের পাওনা। তো এটা স্পন্সর করেছে টোটালি কিন্তু নারায়ণা, নারায়ণা স্কুল টোটালি স্পন্সর করেছে, ভালো ব্যবস্থাও করেছে বাচ্চাদের জন্য। তো চলো আজকে লাঞ্চ মেনু কি সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিই।
এসে আর বিশেষ কিছু রান্না করতে পারিনি, একটু স্যালাড কেটে নিয়েছি আর মাটনের একদম হালকা পাতলা ঝোল করে নিয়েছি। আজকের লাঞ্চ মেনুতে এটাই রেখেছি। তো আমি তো বিশেষ করে মাটন অতটা খাই না, তবুও এই এক দু টুকরো এরকম নিয়ে আলু দিয়ে ঝোল দিয়ে খেয়ে আজকের লাঞ্চটা সাবার করে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।